হে আর্মিস, তোমরা কি জানো আমি এখন কোথায় আছি? দেখে বলো তো এটা কোথায়? কে কে বলতে পারবা? দেখি কেউ বলতে পারো কিনা। কেউ কি আমার সাথে দেখা করতে চাও? কিভাবে দেখা করতে পারবা সেটা আজকের ব্লগে বলে দিব। তো let's start. তো না জানার কিছু নেই, আর বলে দেওয়ার জন্য আমি আছি। আর যদি এই জায়গাটা থেকে বা এদিক থেকে বা কোনো জায়গা থেকে যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই আমাকে বলবা, ঠিক আছে? তার সাথে আমি দেখা করার চেষ্টা করব। তো সব কিছুর আগে আগে ইন্ট্রোটা দিয়ে নেই। হে বিটিএস আমি, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শুভ, আমি অনেক ভালো আছি। Welcome to my another blog. তো এটা বলতে পারো <clears throat> first ব্লগই বলা যায়, কারণ আগেরটা ব্লগ ছিল না। তো এটা হচ্ছে কোথায় আমি বলি, এটা হচ্ছে ফরিদপুর জেলার ভিতরে। আর এটা হচ্ছে কানাইপুর সড়ক। আর এটা হচ্ছে হাইওয়ে রাস্তায়, যেটা দেখা যাচ্ছে হাইওয়ে রাস্তা। এদিকে হচ্ছে রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি। আর এদিকে হচ্ছে কানাইপুর বাজার, মানে হচ্ছে কি বলে ওটাকে, হাইওয়ে দিয়ে। তো আর এখানে একটা ভাটা দেখা যায় ইটের। আর এখানে প্রচুর পরিমাণে ইট এখনো কাঁচা আছে। তো তোমরা নেক্সট ব্লগে কোথায় দেখতে চাও, কোথায় মানে ফরিদপুরের কোন জায়গাটা দেখতে চাও অবশ্যই বলবো, আমি যাওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আর হচ্ছে কিছু কোশ্চেন করবো তোমাদেরকে, সেগুলোর অ্যান্সার দিবা আমাকে। সেটা হচ্ছে তোমরা কেমন টাইপের ব্লগ দেখতে পছন্দ করো, লাইক ডেইলি ব্লগ বা কোথাও গেলে বা কোথাও ঘুরতে গেলে বা সারাদিন যা করি এগুলোই, কোন ব্লগ দেখতে সব থেকে বেশি পছন্দ করো সেটাই জিজ্ঞাসা করতে চাইতেছিলাম। আর হ্যাঁ, অবশ্যই এই কানাইপুরে হচ্ছে কে কে আছো, ফরিদপুর রাজবাড়ি থেকে সামনে যে কানাইপুর বাজার, ওখানে কে কে আছো অবশ্যই আমাকে বলবা, আমি তার সাথে দেখা করার চেষ্টা করব। হ্যাঁ, তবে খুব দেরি করলে হবে না, কারণ আমি আবার ঢাকায় ব্যাক করব কিছুদিন পরেই। আর এই যে গ্যারেজটা দেখা যাচ্ছে ট্রাকের, এই গ্যারেজটা হলো আমার প্রতিবেশীর একটা কাকার। তো ওনার গ্যারেজে আজকে ঘুরতে আসছিলাম, এই জন্য হচ্ছে ভাবলাম এখানে যেহেতু আসছে একটা ব্লগ বানাই। এই যে এটা হচ্ছে আমার এই কাকার গ্যারেজ, হচ্ছে রঙের কাজ করা হয়। তো ওনারা রঙের কাজ করতেছে, এখনো সম্পূর্ণ হয় নাই করা, কাজ চলতেছে। ওই পাশ থেকে দেখা যাবে ভিউটা অনেক ভালো, এই পাশ থেকে বোঝা যাচ্ছে না। এই যে ওকে, এটা ব্লগ বললে ভুল হবে, এটা আজাইরা মার্কা ভিডিও বললেই সব থেকে বেটার হয়। আর ড্যাম শিওর ভিডিওতে প্রচুর পরিমাণে নয়েজ আসবে, because এই যে একটা টমটম যাচ্ছে, প্রচুর পরিমাণে নয়েজ আসে ভিডিও থেকে। আর এই পাশে হচ্ছে একটা পাম্প আছে, যদিও পাম্পটা দেখাইতে পারতেছি না, একদম এইখানেই। আর ওইটার ওই পাশে একটা পাম্প আছে নাম করা, সেটা হচ্ছে রয়্যাল ফিলিং স্টেশন। আর দেখানোর মতো তেমন কিছুই নেই। আমি যখন এখানে আসি তখন হচ্ছে এই সিঁড়িটার এখানে বসি, বসে হচ্ছে কিছু কাজিন টাজিন ফ্রেন্ড মেন্ড আছে, সবাই মিলে আড্ডা দেই। এই আর কি দেখাবো, আর দেখানোর মতো কিছু নেই। একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে পুরো রাস্তাটা দেখাই। এই যে এদিকে হচ্ছে কানাইপুর বাজার, আর এদিকে হচ্ছে ফরিদপুর রাজবাড়ি। হ্যাঁ, এটা হচ্ছে সড়ক, হ্যাঁ কি বলে হাইওয়ে, সড়ক না সরি, হাইওয়ে রাস্তা। আচ্ছা, আজকে ব্লগটা এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।